Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? অনলাইনে যদি কোনো বন্ধু থেকে থাকো ঝটপট চলে আসো আমার সাথে গল্প করতে। আমি চলে এসেছি আবার একটা সুন্দর লাইভ নিয়ে, তোমরা চলে আসো। হ্যালো বন্ধুরা, কোথায়? ঝটপট চলে আসো, ঝটপট জয়েন হয়ে যাও। যে বন্ধুরা এসছো কমেন্ট করো। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুদের। যে বন্ধুরা আছো কমেন্ট করো আর একটা করে লাইক করে দাও। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো।
যে বন্ধুরা এসছো কমেন্ট করো। আমার লাইভে জয়েন হওয়ার জন্য বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা কমেন্ট করো, সুন্দর সুন্দর একটা করে লাইক করে দাও। আর নতুন বন্ধু যারা এসছো তারা যাতে এখনও চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করে থাকো, প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে আমার ভিডিওগুলো দেখো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সুন্দর সুন্দর কমেন্ট করে লাইভটাকে এগিয়ে নিয়ে চলো বন্ধুরা। কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো।
Hello friends, good afternoon. কে কোথা থেকে লাইভ দেখছো বলো, কমেন্ট করো। কেমন আছো তোমরা বলো। বন্ধুরা কমেন্ট করো, যে বন্ধুরা এসছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কেমন আছো তোমরা? আজকে কেউ নেই না, কেউ নেই আজকে। কেমন আছো বলো প্রিয়? কাউকে দেখছি না আজকে। আমি আজকে বেশিক্ষণ থাকবো না, তবু আসলাম, তবুও বন্ধুরা আসছে না। আমি চলে এলাম প্রথমে। আমিও ভালো আছি। তারপর এখন কি ঘরে? ঘরে আছো এখন? হ্যাঁ আজকে ঘরে। তাহলে আজকে কি খাওয়া দাওয়া হলো ঘরে? আজকে আমি অল্প সময় থাকবো, যে আমি যদি জিজু কি করছে আজকে, জিজু কই? জিজু বাড়িতে নেই। অল্প সময়ের জন্য এসছি আজকে, যে তাড়াতাড়ি আসলাম তার জন্য 3টের সময় আমি চলে এসেছি, তবু কেউ আসছে না। যখন আমি এন্ড করব তখন সবাই আসবে। আজকে ডাল আর বেগুন ভাজা দিয়ে গরম গরম ভাত, বাহ! আবার কি? তারপর কালকে পিকনিক হবে তো প্রিয়? বলো।
তুমি কি খেলে দিদি? আজকে আমাদের নিরামিষ, তো তার জন্য আমি বানিয়েছিলাম তালের বড়া দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে ঝোল, আর সাথে বাঁধাকপি আর ডাল। আজকে পুচকোর অ্যানুয়াল ফাংশন আছে, প্রোগ্রাম, তো 5টার দিকে তো চলে যেতে হবে। এই জন্য আমি তাড়াতাড়ি আসলাম যে তাড়াতাড়ি বেরিয়ে যাব আমি। কালকে পিকনিক হবে না দিদি, এসে আমি একাই থাকি তো দিদি। ও আচ্ছা আচ্ছা, সেই জন্য তো খুব কষ্ট। বাপির সাথে আমি রাগ করি, প্রতিদিন দুটো কমেন্ট করে, বলে চাপ আছে। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো বাপি? বাপি বলো তুমি কেমন আছো? আমি ভালো আছি। লাইক করে দাও বাপি, লাইক করে দাও। আজকে কিন্তু বাপিকে থাকতে হবে, নাহলে রেগে যাব। আমি আজকে অল্প সময়ের জন্য আছি, তো যেটুকু আছি। মিষ্টি বৌদি তোমার কথাগুলো খুব আস্তে আস্তে শোনা যাচ্ছে, আস্তে আস্তে শুনতে পাচ্ছ তো? ঘুম পাচ্ছে নাকি দিদি তোমার? হ্যাঁ ঘুম তো পাচ্ছে। পুচকুকে ঘুম পাড়িয়েছি তো, তো কম্বলের ভিতর থেকে যখন বেরোচ্ছিলাম আর ইচ্ছা করছিল না বেরোতে। কোথায় বাপি? লাইক করো বাপি, লাইক করো। হ্যাঁ গো, পুচকু ঘুমিয়ে গেছে। ও ঘুমিয়ে যায় না, ওকে চেপে ধরে ঘুম পাড়াতে হয়, চেপে ধরে। কোথায় গেল বাপি, কোথায় গেল? আমার চারটে বন্ধু আছো, কমেন্ট করো।
পুচকু আমার সামনে ঘুমাচ্ছে, সেই জন্য দেখছি বারবার নড়াচড়া করছে। পুচকু আমার সামনে ঘুমাচ্ছে, সামনে, সেই জন্য ওকে দেখছি। কোথায় বাপি, কোথায় গেল বাপি? ও আচ্ছা, একটু ক্যামেরা ঘোরাও। বাচ্চা তো মশারি না টাঙালে কি বলো, একটা মশারি যদি কানের কাছে পোঁপো করে না, ও উঠে যাবে। ওই জন্য মশারি টাঙিয়ে ঘুম পাড়াই সবসময় ওকে। কি আছে? Show show show.